কাশিয়ানীতে পালিত হলো যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা যুবদল আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার বিকাল ৪টায় উপজেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে এক আনন্দ র্যালি শুরু হয়। র্যালিটি উপজেলা গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে উপজেলা শিল্পকলা একাডেমি মুক্ত মঞ্চে আলোচনা সভা করেন দলটির নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও গোপালগঞ্জ ১ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী সেলিমুজ্জামান সেলিম। এছাড়াও আলোচনা সভায় উপজেলা যুবদলের আহ্বায়ক মুন্সী এনামুল হক শিমুলের সভাপতিত্বে ও আরিফুল ইসলাম পাবেলের উপস্থাপনায় উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিম, সহ সভাপতি হাসানুজ্জামান মিল্টন, যুগ্ম সম্পাদক হিরো মৃধা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুর রহমান জায়েদার, দপ্তর সম্পাদক নূরে বোরহান লিন্টন, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম মুন্না, যুব বিষয়ক সম্পাদক মুরাদ মৃধা, মানব অধিকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফায়েকুজ্জামান লিটু, ছাত্র বিষয়ক সম্পাদক বিল্লাল খান, যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান সিকদার, ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আমিনুর রহমান সোহেল সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।